শূন্য কাফেলা। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনের গান শূন্য কাফেলা। ও হাশিমে মাকি ও হাশিমে মাকি মাদানি শাহে মদিনা, वो নূর নবী নূর নবী নূর মদিনা, वो নূর নবী নূর নবী নূর মদিনা। হযরতে উমর করতে কতল নবীর দ্বারে যায়, আরে নূরানি তার চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলতে পারলেন না?
সুবহানাল্লাহ।
হযরতে উমর রাসূলুল্লাহকে দুনিয়ার জমিন থেকে মিটিয়ে দেবে, আমার হাবিবুল্লাহকে দুনিয়ার জমিন থেকে মেরে ফেলবে, এই নিয়াত করে তলোয়ারি নিয়ে গিয়েছিল না যায়নি? বলেন, সবাই বলে। আর যেই না হযরতে উমর রাসূলুল্লাহর দরবারে গিয়েছে, হাবিবুল্লাহর চাঁদ চেহারা দেখেছে, হাবিবুল্লাহর চেহারায় ফিদা হয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছে। একবার জোরে বলে, মন খুলে হয় না? হযরতে উমর করতে কতল নবীর দ্বারে যায়, আরে নোরা তার চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। ও মাতার চেহারা মায়াবী, ও মাতার চেহারা মায়াবী দেখে উমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনের গান শূন্য কাফেলা।
একটি ঘোষণা, আমাদের ডেলিগেটের খাবার প্রায় শেষের দিকে, কেউ যদি খেতে বাকি থাকেন ডেলিগেটের টিকিট কেটে খেয়ে নিতে পারেন। কোনো দোকানদার ভাইরা কিংবা কেউ যদি খাবো মনে করেন, কিছুক্ষণের মধ্যে আমাদের ডেলিগেট বন্ধ হয়ে যাবে, কেউ খেতে চাইলে তাড়াতাড়ি টিকিট কেটে খেয়ে নিন।
ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, আল্লাহু ফরমানে আলাম নাশরাহ লাকা সাদরা, করিলেন বায়ান দেখো কোরআন, ওয়া রাফা'না লাকা যিকরা। ও সেই রাসূলে আরবি, ও সেই রসুলে আরবি মানব দরদি শফাত শফিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ।
মুসলমান ঘরে ছেলেরা, আব্বারা, তরুণেরা, এ নবী দিয়ানারা, ও আমার আম্মারা, বোনেরা, বেটিরা, একটুখানি শুনে নাও, কোন নবীর মাহফিল খানা বানিয়েছ গো? ও যুবকেরা, ও নবী দিয়ানারা, আল্লাহ নবী জানায়, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, এ দুনিয়ার মানুষেরা শুনে রাখ জেনে রাখ, শুনে রাখ জেনে রাখ, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। ও বাবা সাহাবীরা, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমি রসুলুল্লাহ তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম। আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীর কদমেতে পড়ে যায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী ওই দুটো জিনিস কি, ওই দুটো জিনিস কি? আল্লাহ নবী জানিয়ে দেয়, ও বাবা সাহাবীরা, ও বাবা সাহাবীরা, একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব, আর দ্বিতীয় নম্বর হলো আমি রাসূলুল্লাহ, আমার সুন্নাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, ও নবী দিয়ানারা, ও আমার আম্মারা, বোনেরা, বেটিরা, একটুখানি শুনে না, কোন নবী কোন নবী? যে নবীর শান আল্লাহ এত দিয়েছে, যে নবীর মান আল্লাহ এত দিয়েছে, আল্লাহ কোরআন সাক্ষী দেয়, লাউলা কালামা খালাকতুল আখলা, जिसके खातिर से खुदा ने आसमान को बनाया, जिसके खातिर से खुदा ने जमीन को बनाया, जिसके खातिर से खुदा ने कुर्सी को बनाया, जिसके खातिर से खुदा ने अर्श को बनाया। আল্লাহ যার ওসিলায় এত কিছু সৃষ্টি করলেন, তিনি অন্য কেউ না, তিনি হলে আমিনার লাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন, সেই নবীর মাহফিল তো এটা, সেই নবীর মাহফিল হচ্ছে, গ্রামে আজকে লোক নাই। বলে কি হবে? হযরতে আবু বকর সিদ্দিক বলছে, মান আনফাকা দিরহামান আলা কিরাআতিন মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বলছে যে রাসূলুল্লাহর এই মাউলুদ শরীফটার লেগে এক টাকা পরিমাণ খরচ করবে, সাহায্য করবে, আমি আবু বকর আমার সাথে দয়ার জান্নাতে যাবে। একবার জোরে বলে
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কে বলেছে? দুনিয়ার কোন মানুষ বলেছে আব্বা? কে বলেছে? আবু বকর সিদ্দিকী, জানার জান্নাতের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছিলেন। একবার জোরে বলে।
সুবহানাল্লাহ।
সেই নবীর মাহফিল হচ্ছে, গ্রামে কি লোক নাই আব্বা? অবশ্যই লোক আছে, ভালো লাগে না। মুসলমান ঘরে ছেলেরা, এ নবীর গোলামেরা, ও আমার নবীর আদরের উম্মাতেরা, একটুখানি শুনে নাও গো। আল্লাহ নবী সাহাবী হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছেতে চলে যায়, আল্লাহ নবীর পাশেতে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি উমার, আমার মনের কোনো আশা নাই, আমি উমার, আমার মনের কোনো তামান্না নাই, কিন্তু আমি উমার, আমার মনের একটাই তামান্না, আমি উমার, আমার মনের একটাই বাসনা। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিলেন, ও বাবাজি উমার, ও বাবাজি উমার, কি বাসনা তোমার, কি তামান্না তোমার? হযরতে উমার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি উমার, আমার কোনো ইচ্ছা নাই, আমার একটা ইচ্ছা, সব সময় যেন আপনার চাঁদ চেহারা খানা দেখি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিলেন, ও বাবাজি ওমর, ও বাবাজি ওমর, কিসের লেগে এমন আশা তোমার হয়েছে? কেন আমি রাসূলুল্লাহ, আমার মুখ দেখার এত ইচ্ছা? আল্লাহ নবী সাহাবী হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর কদমে পড়ে যায়, আল্লাহ নবীর পায়েতে পড়ে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি উমার, আমার দুনিয়ার কিছু ভালো লাগে না। কেন আপনি জানিয়েছেন যে আপনাকে দেখে নিল সে যেন সরাসরি জান্নাতে চলে গেল।
সুবহানাল্লাহ, সুবহান।
হযরতে উমারের ক্যারেক্টার এটা ছিল। উমার সবসময় চাচ্ছে রসুলুল্লাহকে দেখব, আর আমরা হতভাগা মুসলমান, আমরা চাচ্ছি সবসময় এই বড় ফোন দেখব। হাসি লেগেছে আব্বা? আমরা চাচ্ছি বড় ফোন কখন টানবো বাড়ি গিয়ে। আর হযরতে উমার রসুলুল্লাহ দেখার লেগে সব সময় মদিনার মসজিদে নবাবী শরীফে ঝরঝর করে কাঁদতেন, কখন রসুলুল্লাহ আসবে। একবার জোরে বলে
সুবহান।
তাই কবি বলছে, রহমতে আলাম নবী নূরে মুজাসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় নূরে নবীজির ঘাম।
সুবহানাল্লাহ, সুবহান।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কবি কি বলেছে আব্বা বুঝতে পারছেন? আমাদের কারুর ঘাম হলে পাশে মানুষ দাঁড়ায়, সবাই বলে, আমার পিছনের ভাইগুলো কথা বলে না কেন? আমাদের কারোর ঘাম হলে মানুষ দাঁড়ায়, বলে গা দিয়ে কি গন্ধ বার হচ্ছে, বলে না বলে না? বলে এত গন্ধ সাবান মাখো না। কিন্তু রসুলুল্লাহর ঘামগুলো যখন টপিয়ে টপিয়ে পড়তেন, আল্লাহর নবীর সাহাবীরা সেগুলো তুলে নিয়ে আতর হিসাবে মাখতেন। আর সাহাবাই কেরামরা বলছে, রসুলুল্লাহর ঘাম যখন মাখি এত সুগন্ধ বার হয় যেন মেশকে আম্বার জান্নাতের খুশবু বার হয়। একবার জোরে বল, মন খুলে হয় না?
সুবহানাল্লাহ,
রহমতে আলাম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতরে বানায় নূরে নবীজির ঘাম, সাহাবীরা আতরে বানায় নূরে নবীজির ঘাম। উস্তুনে ঘান্নানা একটি খাজুর গাছের নাম, উস্তুনে ঘান্নানা একটি খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম।
সুবহানাল্লাহ, সুবহান
রহমতে আলাম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতরে বানায় নূরে নবীজির ঘাম, সাহাবীরা আতরে বানায় নূরে নবীজির ঘাম। ও ভাই আর শুনবেনি ও ভাই আর শুনবেনি একটি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রোমে রোমে লেখা নবীর নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের ফারিস্তারা জান্নাত সাজিয়ে ফেলেছে। আল্লাহর কাছে বলছে, রব্বি আল্লাহ, জান্নাত সাজানো হয়েছে। আল্লাহ কুদরতের নজরে তাকিয়ে দেখে, এ আমার মালাইকা ফারিস্তা জান্নাত সাজিয়েছো, লাউ লাকা লামা খালাকতুল আখলাক, আমি আল্লাহ পাক যার ওসিলায় জান্নাত তৈরি করলাম, জান্নাতের গেটে লিখেছো লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দাও। যতক্ষণ পর্যন্ত না মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখবে ততক্ষণ পর্যন্ত না জান্নাতের সৌন্দর্য আসবে না। একবার জোরে বলে। তাহলে সেই রাসূলুল্লাহ সম্মান কে দিয়েছে? স্বয়ং আল্লাহ দিয়েছে। ও ভাই আর শুনবেনি ও ভাই আর শুনবেনি একটি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রোমে রোমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রোমে রোমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানায় নূর নবীজির ঘাম, সাহাবীরা আতরে বানায় নূর নবীজির ঘাম। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালারা, আমার আম্মারা বোনেরা বলে, এখানে বসেছি একটাই উদ্দেশ্য যে কিছু শুনবো, সেই মতো আমল করবো। এই কথা তো আব্বা, এই জন্য তো বসেছেন, এত টাকা খরচ করেছেন, একটাই উদ্দেশ্য, একটাই আশা যে কিছু শিখবো, কিছু জানবো, সেই মতো আমল করব। এখানে বসলে যদি শোনার কথা শোনেন, কিছু যদি না বুঝেন কোনো লাভ নাই। শোনার কথা শুনেছেন কিন্তু কিছুই বোঝেননি, এতে কোনো লাভ নাই। আবু বকর সিদ্দিক বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কাছ থেকে যা শুনি যা শুনি আমি আবু বক্কর মনে হয় যেন সেটা কাজে বাস্তবায়ন করি। একবার জোরে বলে। এত আদর্শ রসুলের সাহাবীদের খুলেছিল। ওই জন্য আল্লাহ কোরআনে জানিয়েছে, আমিনু কামা আমানান নাস। এ দুনিয়ার মানুষেরা, ঈমান যদি আনতে হয়, দুনিয়ার জমিনে কোনো মানুষের যদি ঈমান আনার প্রয়োজন হয়, আল্লাহর রসুলের সাহাবীরা যেমন ঈমান এনেছে অমনই ঈমান আনো। একবার জোরে বলে। মুসলমান ঘরে ছেলেরা, এ নবীর গোলামেরা, ও আমার নবীর আদরের উম্মতেরা, একটুখানি শুনে নাও গো, কোন নবী কোন নবী কোন নবী জলসাখানা বানিয়েছ গো। ও যুবকেরা, ও নবী দিয়ানারা, ও আমার আম্মারা, বোনেরা, বেটিরা, ও আমার মুর্শিদাবাদ জেলা মানুষেরা, একটুখানি শুনে নাও গো, যে নবী শান দুনিয়ার কোনো মানুষ দেয়নি, যে নবী শান দুনিয়ার কোনো মানুষ দেয়নি, যে নবী শান স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে। ও যুবকেরা, ও নবী দিয়ানারা, আল্লাহ নবীর একজন পাগল সাহাবী ছিল, সাহাবীটার নাম হলো হযরতে সালাবাতুল আনসারী। আল্লাহ নবীর কাছেতে চলে যায়, আল্লাহ নবীর পাশেতে চলে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি সালাবা, আমার মনের বড় তামান্না, আমি সালাবা, আমার মনে বড় বাসনা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী আপনি জানিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি জানিয়েছেন যে আপনার সুন্নাতটাকে মেনে নিল, আপনার সুন্নাতটাকে ভালোবেসে নিল, সে যেন আপনাকে ভালোবেসে নিল, আর যে আপনাকে ভালোবেসে নিল সে যেন দয়াল জান্নাতে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি সালাবা, আমার মনের বড় তামান্না, আমি সালাবা, আমার মনের বড় বাসনা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি সালাবা, আপনার সব সুন্নাতগুলো মানতে পারিনি, আপনার সব সুন্নাতগুলো মানতে পারিনি। আল্লাহ নবী জানায়, ও বাবাজি সালাবা, ও বাবাজি সালাবা, কোন সুন্নাত খানা মানলে না বাবা, কোন সুন্নাত খানা মানতে পারলে না বাবা। আল্লাহ নবী সাহাবী হযরতে সালাবাতুল আনসারী আল্লাহ নবীর কাছেতে চলে যায়, আল্লাহ নবীর পাশেতে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি সালাবা, আপনার বিবাহ নামক সুন্নাতটা আমি সালাবা মানতে পারিনি, আমি সালাবা মানতে পারিনি। আল্লাহ নবী জানায়, ও বাবাজি সালাবা, ও বাবাজি সালাবা, কিসের লেগে বিবাহ করনি বাবা, কিসের জন্য বিবাহ করনি বাবা? আল্লাহ নবী সাহাবী সালাবাতুল আনসারী কেঁদে কেঁদে জানিয়ে দেয়, ও যুবকেরা, ও নবী দিয়ানারা, আল্লাহ নবী সাহাবী হযরতে সালাবাতুল আনসারী কেঁদে কেঁদে জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি সালাবা, আমার দেখতে ভালো না বলে কেউ আমাকে মেয়ে দিল না, কেউ আমাকে মেয়ে দিল না, সবাই আমাকে তাড়িয়ে দিল। আল্লাহ নবী বলে দিলেন, ও বাবাজি সালাবা, ও বাবাজি সালাবা, দুঃখ নিওনি বাবা, কষ্ট নিওনি বাবা, আজকে দিনেতে আমি রাসূলুল্লাহ তোমার বিবাহ দিয়ে দেব। বাবা সালাবা, দুঃখ নিও না, আজকের দিনেই তোমার বিবাহ শয়ন আমি রসুলুল্লাহ দেব। একবার জোরে বল, মন খুলে হয় না?
সুবহানাল্লাহ।
কি মাকাম! রসুলুল্লাহর কাছে গিয়ে বলেছে, ইয়া রসুলুল্লাহ আমার বিবাহ হয় না। রসুল বলছে আমি তোমার বিবাহ দেব। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবি বলছে, মা আমিনারে আঙিনাই নূরের বৃষ্টি ঝরে যায়, মা আমিনারে আঙিনাই নূরের বৃষ্টি ঝরে যায়, মা আমিনারে আঙিনাই নূরের বৃষ্টি ঝরে যায়। ফারিস্তা জিবরিল আমিন বলে রব্বুল আলামিন, ফারিস্তা জিবরিল আমিন বলে রব্বুল আলামিন, তোমার নবীর তাজাল্লিতে সূর্য যে লুকায়, মা আমিনারে আঙিনাই নূরের বৃষ্টি ঝরে যায়, মা আমিনারে আঙিনাই নূরের বৃষ্টি ঝরে যায়। আসমান হতে জমিন হোর ফারিস্তাদের লাইন, আসমান হতে জমিন হোর ফারিস্তাদের লাইন, তোমার নবীর নূর দেখিয়া সূর্য যে লুকাই, মা আমিনারে আঙিনাই নূরের বৃষ্টি ঝরে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালারা, এখানে ইতি করছি।